আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে স্ট্রেঞ্জার পিবিটি পাঁচশো দুই মডেলের একটি এমপ্লিফায়ার ক্যাবিনেট। আজকে এই ক্যাবিনেটটি আমরা হাতে পেয়েছি। যারা এই ক্যাবিনেটটি নিতে চান অথবা এই ক্যাবিনেটের মধ্যে হেড বানিয়ে নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ক্যাসিংটা অরিজিনালের ক্যাসিংয়ের মতোই হ্যাভি, একই গেজ দিয়ে তৈরি করা, আর ওয়েটটা একই রকম হবে, বরং সে অরিজিনাল ক্যাসিংয়ের থেকে এটি এক সাইজ বড় আছে। আমরা পাশেই আরেকটা ক্যাবিনেট রাখছি, দেখতে পাচ্ছেন। এই এমপ্লিফায়ারটি আমাদেরকে পাঠিয়েছেন বগুড়া থেকে এক ভাই। তো ওনার আসলে এই এমপ্লিফায়ারটি পরিত্যক্ত একটি এমপ্লিফায়ার, দেখতে পাচ্ছেন। এটা পাঁচশো এক মডেলের একটি এমপ্লিফায়ার স্ট্রেঞ্জার কোম্পানির। এই ক্যাবিনেটের মধ্যে আছে হিটসিং এবং ইনপুট পাওয়ার ট্রান্সফরমার এবং আছে output power transformer, audio output transformer আর কুলিং ফ্যান। এই কয়েকটা জিনিস চালানোর মতো আছে। তো এই ক্যাসিং থেকে আমরা input power transformer, heatsink plus audio output transformer এবং কুলিং ফ্যান এগুলো আমরা ব্যবহার করব। তো কাস্টমারের রিকমেন্ড ছিল, ভাই আমাদেরকে আমাদের একটা অরিজিনাল ক্যাসিং দরকার, অরিজিনাল ক্যাসিং আমরা আমাকে করে দিবেন। সেজন্য আমরা এই ক্যাবিনেটটা অর্ডার দিয়ে করে আনছি এবং এই ক্যাবিনেট আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সামনের লুকিং দেখতে পাচ্ছেন, এবং আমরা যদি একটু পিছনের লুকিংটা দেখানোর চেষ্টা করি, তো পিছন সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সাইডের লুকিং দেখতে পাচ্ছেন, এটা হলো সাইডের লুকিং এবং খুবই হ্যাভি। আর এই হচ্ছে পিছনের লুকিং, একটু ক্লোজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সর্বপ্রথম যেটা আছে একদম উপরে লাইন ইন, এরপরেরটা আছে লাইন আউট। এরপরে একটু নিচে যদি আসি দেখতে পাচ্ছেন টু টু ওহম, এটা রেড কালার এবং এর পাশে আছে কমন, টু ওহমের রেড এবং কমন দুইটা। আর এই পাশে আছে ফোর ওহম, ফোর ওহমের কমন এবং লাল রেড কালার। আচ্ছা ঠিক আছে। আর নিচে দেখতে পাচ্ছেন কমন সত্তর ভোল্ট হান্ড্রেড ভোল্টের লাইন। আর এই পাশে পাঁচ ইঞ্চি একটা এসি কুলিং ফ্যান ভালো মানের। আর এই পাশে আছে হচ্ছে হচ্ছে রিসেট সুইচ, আর নিচে আছে দুইশো বিশ ভোল্ট এসি লাইন। আর দুইটা টার্মিনাল দেখতে পাচ্ছেন তার গুছিয়ে রাখার জন্য, আর চারটে পায়ে দেওয়া আছে সুন্দর করে সেটটি খাড়া রাখার জন্য। তো এই হচ্ছে আমাদের সেটের লুকিং, আমাদের ক্যাসিং। আর ভিতরে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিতরে কত স্পেস। অরিজিনাল স্ট্রেঞ্জার পাঁচশো দুইয়ের যে বেস ট্রাভেল সেটা এখানে ফিটিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা ফিটিং করে রাখছি। এপাশে পুশ সুইচ আছে, পাওয়ার সুইচ, এবং রীতিমতো নিচে আছে ওভারলোড, টেম্পারেচার এবং পাওয়ার, তিনটা বাতিরই কাজ থাকবে আলহামদুলিল্লাহ। আর এই পাশে আছে মাস্টার ভলিউম এবং অডিও লেভেল দেখার জন্য ভিউ মিটার। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ক্যাসিং প্রয়োজন আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং অবশ্যই এটা মনে রাখবেন যে শুধু ক্যাসিংয়ের একটা প্রাইস আর ক্যাসিংয়ের সঙ্গে যদি অ্যাক্সেসরিজ নেন সেগুলোর আলাদা আলাদা প্রাইস হবে। তো এটা আমরা এই ক্যাবিনেটের মধ্যে ট্রান্সফার করব এবং এর ফুল ভিডিও দিব যে কেমন দেখা যায়। এবং এরকম ক্যাসিং আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে। আমরা প্রতিনিয়ত যে বুস্টার সেটগুলো তৈরি করে থাকি সেগুলো এখন এইগুলো ক্যাসিংয়েই তৈরি হবে। আর যাদের স্পেশালি এরকম হাজার আশি মডেলের ক্যাবিনেট প্রয়োজন তারা আমাদেরকে বলবেন। এরপরে যাদের ম্যাক্স বারোশো মডেলের ক্যাবিনেট প্রয়োজন তারাও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে। আর আমরা প্রতিনিয়তই এমপ্লিফায়ার হেড তৈরি করছি এবং সার্ভিসিং করছি। আমাদের সার্ভিসিং ল্যাবে রয়েছে অত্যাধুনিক অসিলোস্কোপ মেশিন এবং আরও রয়েছে ওয়াট মিটার, আরও রয়েছে আমাদের লোড কয়েল। আমরা আরও কিছু অ্যাক্সেসরিজ সামনে যোগ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে খুব সুনামের সাথে আমরা সামনে অগ্রসর হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।